আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের হচ্ছে থ্রি পিস নিয়ে, লাক্সারি কাজের, সব পাকিস্তানি ভার্সন আছে, কিছু আছে ইন্ডিয়ান। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ। এখানে কিন্তু সব গর্জিয়াস কালেকশনগুলোই আজকে দেখাবো আপনাদেরকে। আজকে হচ্ছে ম্যাক্সিমামগুলো হচ্ছে জর্জেট আর হচ্ছে একটু ফেন্সি ক্রেপ সিল্ক কাপড়ের মধ্যে হবে। তো এগুলো দেখাবো, সবগুলো কিন্তু লাক্সারি কালেকশন আছে। এগুলো প্রত্যেকটাই হবে আপনার গর্জিয়াস এবং লাক্সারি কালেকশন। যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন ফুল ভিডিওটা দেখবেন। আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখাবো। এখানে আরো অনেক কালেকশন আছে, প্রত্যেকটাই নতুন ডিজাইন। তো চলুন আর দেরি করবো না, আপনাদেরকে সবগুলোই দেখাবো এক এক করে। এখানে অনেকগুলো করে কালার, অনেকগুলো করে ডিজাইন আছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো ভাই দেখিয়ে দেন। সো ভিউয়ার্স, প্রথমে খুবই গর্জিয়াস একটা কালেকশন দিয়ে স্টার্ট করছি। এটা টোটালি পাকিস্তানি, দেখতে পাচ্ছেন জর্জেটের মধ্যে পুরোটাই জরি, মিরর এবং স্টোন, এর বাইরে এখানে কিছুই নেই। জরি, মিরর, স্টোনের কাজ করা, back side my god, front side back side কাজ করা।
back side ফুল কাজ করা আছে,
অরিজিনাল পাকিস্তানি ড্রেস যেহেতু, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার আছে, আপনাদেরকে দেখা যায় জামাটা একদম পিওর জর্জেট, ঠিক আছে। সালোয়ারটা সেম জর্জেটের মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা হবে, কাটার করা হবে এবং ওড়নাটা হবে খুবই গর্জিয়াস এবং পুরো ওড়নাটাই হচ্ছে অল ওভার কাজ করা জরি দিয়ে, ম্যাচিং কালার।
সালোয়ারটা জর্জেট কাটা করা আছে, ফুললি গর্জিয়াস।
কালারটা হচ্ছে চকলেট কালার। একটু উঁচু করে ধরেন ভাই বডিটা আমরা একটু দেখাই লুকটা, জাস্ট লুকটা দেখুন। এখনই দেখতে এত ভালো লাগছে, পরলে কিন্তু আরো ভালো লাগবে। তো ভাই এটার প্রাইস কত?
2950,
2950। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার 2024-এর ঈদ কালেকশন, ঠিক আছে। সব লেটেস্ট কালেকশন গুলো এখানে আগে পাচ্ছেন।
ফুল গর্জিয়াস, সামনে পিছনে টোটালি গর্জিয়াস।
এটা কিন্তু পার্পলিশ টাইপের একটা কালার, অ্যাশের মধ্যে পার্পলের একটা শেড আছে। দেন এটা ডার্ক একটা সি গ্রিন কালার, মাথা খারাপ করা সব ডিজাইন। প্রাইস পড়বে এটা 2950।
2950,
এগুলো যে কোনো জায়গায় যান 4,500 থেকে 5,000 টাকা দিয়ে কিনতে হবে।
চারটাই সুন্দর কালার।
এটা গ্রেপ কালার, এটা এত সুন্দর, এটা mint green, sorry mint green. প্রাইসটা পড়বে এটা
2950, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, প্রাইস পড়বে 2950।
50।
এটাও কি জর্জেটের?
এটা ক্রেপ সিল্কের মধ্যে, চিননের মধ্যে বলতে গেলে, চিনন কাপড় যেটাকে বলে থাকি।
আচ্ছা, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে অর্গানজা মসলিনের একদম পিওর ভার্সন, ভিতরে ইনার হবে এবং পুরো ড্রেসটাই কাজ করা অল ওভার দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডেও কাজ হবে।
ব্যাক সাইডে ফুললি কাজ করা থাকবে, বেশিরভাগই ব্যাক সাইডে কাজ করা হবে
এবার ভ্যারা যে ড্রেসগুলো আছে ব্যাক সাইডে কাজ আসছে। আচ্ছা, এটার সাথে সালোয়ার না দেখাবো, জামা সালোয়ার একই কাপড় না, এবং সালোয়ারের ভিতরে ইনার হবে।
সেম কাপড়ে,
এটার ওড়নাটাও কিন্তু পিওর অর্গানজার মধ্যে।
অর্গানজার মধ্যে।
এই অর্গানজাটা পিওর কেন আপনাদেরকে দেখাই, দেখুন ওড়নাটা খুব সফট, ঠিক আছে। এই যে দেখুন একদম সফট জর্জেটের মতো, ঠিক আছে। কিছু অর্গানজা হয় না হার্ড, বাট এটা কিন্তু সফটটা। এটার প্রাইস কত ভাইয়া?
কালার আছে বেশ কয়টা কালার। 2300 টাকা মাত্র,
2300 টাকা। এই যে পেঁয়াজ কালার আছে, মিন্ট গ্রিন কালার আছে, দেন আরেকটা কালার হবে ল্যাভেন্ডার কালার। দামটা পড়ছে এটা 2300 টাকা।
মাত্র 2300 টাকা
পুরো ড্রেসই কিন্তু কাজ করা, 2300 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, অস্থির একটা কালার, জর্জেটের মধ্যে মাল্টি কালারের কাজ করা।
জর্জেটের মধ্যে।
এটার ক্লোজে চলে আসি, দেখুন মাল্টি কালারের কাজ, জরির কাজ, স্টোনের কাজ, মিরর কাজ।
অসাধারণ, ব্যাক সাইডে কাজ হবে, নিচে প্যানেলে।
ব্যাক সাইডে প্যানেলে কাজ করা আছে,
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা হবে জর্জেটের মধ্যে, কালারটা খুবই সুন্দর। জর্জেটের মধ্যে সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা হবে সেম অল ওভার ওড়নাতে কাজ করা।
তার নিচে কাজ করা।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
2600 টাকা।
2600 টাকা। ওকে, কালার দেখাবো।
কালার আছে বেশ কটা কালার,
এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা নুট পিঙ্ক কালার। দেন আরেকটা কালার হবে জাম কালার। প্রাইস পড়ছে এটা 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
খুব সুন্দর, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা।
এটা ক্রেপ জর্জেটের মধ্যে,
এই যে এটা হচ্ছে আপনার এটা ক্রেপ সিল্কের মধ্যে দেখুন খুব সুন্দর করে স্টোন পার্লের কাজ, ড্রেসের হাতায় কাজ, জামার নিচে কাজ, ব্যাক সাইডেও কাজ হবে, পুরোটাই কাজ করা, অনেক সুন্দর।
ব্যাক সাইডে কাজ আছে,
এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব, সেম কাপড়ের সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা।
নিচে কাজ করা,
এগুলো যে অরিজিনাল ড্রেস এটা কি করে বুঝবেন? দেখুন জামা সালোয়ার ওড়না সবই একই কাপড় এবং খুবই গর্জিয়াস করে কাজ করা।
ফুললি গর্জিয়াস।
এটার দাম পড়ছে ভাইয়া 2400 টাকা।
2400 টাকা। কালার তিনটা কালার,
কালার তিনটা কালার, ব্লু কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, আর একটা কালার যেটা আছে এটা নুট কালার। এত সুন্দর সুন্দর ড্রেস, প্রাইস পড়ছে এটা 2400 টাকা।
মাত্র 2400 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখুন, এটাও ক্রেপ সিল্কের মধ্যে, কালারটা খুব সুন্দর, সোভার কালার একটা দেখতে পাচ্ছেন, একদম লাইট অলিভ কালার।
গর্জিয়াস করা, নিচে প্যানেলে কাজ করা আছে।
পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা এবং প্যানেলে কাজ করা হবে ব্যাক সাইডে, না হাতায় কাজ করা।
জি, ব্যাক সাইডে প্যানেলে কাজ করা।
সালোয়ারটা সেম কাপড়, ক্রেপ সিল্কের মধ্যে, সালোয়ারের নিচে কাজ হবে, সরি এটা গারার হবে।
এটা ঘাড়া হবে। হ্যাঁ
ওকে, গারাটা কাজ করার সাথে ওড়না হবে কাজ করা, একই কাপড়।
জি, 2550।
দাম কত ভাই এটা? 2550 টাকা। ওকে, কালার দেখাচ্ছি।
চারটা কালার,
এই যেটা হচ্ছে কপার কালার, দেন আছে হচ্ছে এই যে খুব সুন্দর একটা নুট পিঙ্ক টাইপের একটা নুট কালারই, আর একটা হবে পেঁয়াজ পিঙ্ক কালার। দামটা পড়ছে 2550।
2550।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখুন, এটা তো আরো সুন্দর। এটা হচ্ছে সেম মাসলিনের মধ্যে, এটা একদম পিওর মাসলিন না, সরি এটা জর্জেট বিয়ার্স, জর্জেটের মধ্যে।
জর্জেটের মধ্যে
পুরো ড্রেসটা জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা, ঠিক আছে, জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা, হাতায় কাজ, এবং এটা ব্যাক সাইড পুরোটাই কাজ করা।
ব্যাক সাইডে কাজ করা,
সালোয়ারটা দেখাবো, এটা জামা, সালোয়ারের নিচেও কাজ করা হবে, ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে।
কাজ করা আছে।
এটার দাম পড়বে, কালার দেখাচ্ছি, এটা একদম লাইট অলিভ কালার, আর একটা হবে ল্যাভেন্ডার কালার, আর একটা হবে জাম কালার, আর একটা কালার হবে পেঁয়াজ কালার।
2550,
প্রাইস পড়বে এটা 2550।
2550।
দেন যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, এটা কালার হবে ক্রেপ সিল্কের মধ্যে।
ক্রেপ সিল্কের মধ্যে, হ্যাঁ কালার আছে, চারটা কালার হবে।
এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, ঠিক আছে। গলাতে দেখুন স্টোনের কাজ, হাতাতে হেভি কাজ, পুরো ড্রেসেই কাজ করা। এটার সাথে সালোয়ার দেখাচ্ছি, ব্যাক সাইডেও কাজ হবে।
ব্যাক সাইডে কাজ করা,
সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার প্রাইস পড়বে কত?
সেলোয়ার কাজ করা। 2450।
2450। কালার দেখতে হলে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
মেসেজ করলে হবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুবই গর্জিয়াস। এটা হচ্ছে একদম ডার্ক ওয়াইন কালার, মাথা খারাপ। এটা অরিজিনাল পাকিস্তানি, দেখলেই বুঝতে পারবেন। পুরোটা ভরাট কাজ, হেভি কাজ করার সাথে স্টোনের কাজ করা আছে, হাতাতেও সেম। এটার সাথে সালোয়ার দেখাচ্ছে, ব্যাক সাইডেও কাজ করা।
ব্যাক সাইডেও কাজ করা আছে, ফুল কাজ করা ব্যাক সাইডে,
ভিউয়ার্স, ফ্রন্ট সাইডে এত হেভি কাজ, ব্যাক সাইডে কাজ না থাকলে একটা ব্যালেন্স আসে না কিন্তু, ঠিক আছে। এই জন্য কিন্তু প্রত্যেকটা ড্রেসে, ম্যাক্সিমাম ড্রেসে আমি যেটা দেখলাম ব্যাক সাইডে কাজ হচ্ছে, সালোয়ারের নিচে কাজ এবং ওনাটাও খুবই গর্জিয়াস করে কাজ করা।
সেলোয়ার নিচে কাজ করা,
তো এটার প্রাইস কত পড়বে?
ফুল গর্জিয়াস। 2950।
2950। এটা কালার হবে, আরেকটা হবে ব্ল্যাক কালার।
দুইটা কালার আছে, ব্ল্যাক কালার।
প্রাইসটা পড়বে হচ্ছে
2950।
50,
2950। খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 2950 টাকা প্রাইস পড়ছে।
2950।
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে কালার হবে চারটা। মিষ্টি কালারটা দেখাই, এটা খুব গর্জিয়াস, টোটালি পাকিস্তানি কালেকশন, ঠিক আছে? এটা দেখলে বুঝতে পারবেন। এটা একটু ভাই নিচটা, এটা ক্রেপ সিল্কের মধ্যে।
ক্রেপ সিল্কের মধ্যে কাজ করা,
এই যে দেখুন, এটা নিচটা হচ্ছে এরকম টার্সেল থাকবে, পুরোটাই ব্যাক সাইডেও কাজ হবে, স্টোন জড়ি দিয়ে কাজ করা, বডিতেও সেম, হাতায়ও কাজ, এবং সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটাও সেম কাপড়, পুরোটাই কাজ করা।
এখানে কাজ আছে, নিচে পিছনে কাজ করা, ব্যাক পাড়ে কাজ আছে, হাতের অনেক সুন্দর কাজ করা, সব সেম কাপড়। হ্যাঁ, সেম কাপড়ের দোপাট্টা, ঠিক আছে?
দাম পড়বে এটা
এই যে সেম কাপড়ের দোপাট্টা কাজ করা। এটা প্রাইস পড়ে 2650 টাকা।
2650। কালার দেখাচ্ছি, এই যে ব্লু কালার আছে,
কালার আছে চারটা কালার, একদম 100% ফিক্স প্রাইস, কোনো দামাদামি করতে পারবে না, ঠিক আছে?
ফিক্সড প্রাইস, পেঁয়াজ কালার, ওকে, আরেকটা কালার হবে ব্ল্যাক, প্রাইস পড়বে 2650, Fixed price.
তো পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার, 2650, 100% fix price.
যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা একদমই নতুন, মাথা খারাপ করে দিবে কিন্তু কালেকশনটা।
সুন্দর একটা ড্রেস, নিউ ডিজাইন।
ওয়াও, এই যেগুলো যে পাকিস্তানি আপনারা দেখলে বুঝতে পারবেন, প্যাটার্নটা একটু খেয়াল করবেন, ঠিক আছে? প্যাটার্নটা দেখলে বুঝতে পারবেন।
এই যে এটা,
এটা হচ্ছে গোলের মধ্যে পুরো ড্রেসটা জড়ি দিয়ে, স্টোন দিয়ে, মিরর দিয়ে কাজ করা। কালারটা খুব সুন্দর।
এই যে
এটা হচ্ছে নুট পিঙ্ক কালার। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা, ব্যাক সাইডেও কাজ, ব্যাক সাইডেও নিচে কাজ হবে এবং মিরর স্টোন কাজ ব্যাক সাইডেও আছে।
পিছনে কাজ করা আছে, ব্যাক সাইডে কাজ করা হবে। হ্যাঁ,
এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা হচ্ছে সালোয়ারটা পাচ্ছেন, ওড়নাটা অল ওভার কাজ করা, সেম কাপড়ের দোপাটা।
সেম কাপড়ের দোপাট্টা কাজ করা।
আর ওড়নাটা হবে আপনার, ওড়নাটা সালোয়ারটা কি গারারা?
এটা ওড়নাটা সালোয়ারটা হবে না, এটা আপনার নতুন একটা স্টাইলে নতুন আছে আলিফ।
আচ্ছা, এটা হচ্ছে ডিভাইডার স্টাইলে করা, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে ডিভাইডার স্টাইলে পাকিস্তানি স্যুটে যে সালোয়ারগুলো হয় আর কি, এই যে ডিভাইডার স্টাইলে, ঠিক আছে? এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
3100 টাকা।
3001। মধ্যে কালার চারটা, একটা গোল্ডেন, একটা পেঁয়াজ কালার, আর একটা কালার হবে olive green colour.
গোল্ডেন, পেঁয়াজ, Olive colour, 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ।
ওকে, 38 থেকে নিয়ে 44 সাইজ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা চমৎকার ড্রেস। ভাই এটার ম্যাজেন্ডাটা একটু দেখাই, এটার মধ্যে কালার আছে। এই যে ওয়াও, কি সুন্দর, মাথা খারাপ করে দিবে, এত গর্জিয়াস।
সুন্দর একটা ডিজাইন, গর্জিয়াসের উপরে
পুরো ড্রেসটা হেভি কাজ করা, ব্যাক সাইডের প্যানেলও কাজ হবে, পুরো ড্রেসে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে স্টোনের কাজ হবে, ঠিক আছে? এটাতে হাতাতেও কাজ করে, এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি,
পুরো ড্রেসটা গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, সালোয়ার সেম কাপড়ের সালোয়ার কাজ করা হবে। এই সালোয়ারটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, তার দাম পুরো 2800 টাকা।
ওড়নাটা গর্জিয়াস ওড়না, অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া? 2800 টাকা। কালার দেখাচ্ছি, এগুলো কিন্তু মিনিমাম 4-এর উপরে সেল হয়, ভাইয়ারা কিন্তু আপনাদের বাজেটের মধ্যে দিচ্ছে।
জি, একটা কালার ব্ল্যাক,
এটা ব্ল্যাক, এটা সি গ্রিন, এটা হচ্ছে পেঁয়াজ, আর একটা কালার হবে অলিভ কালার।
সি গ্রিন, আর একটা হবে জলপাই।
দামটা কি?
হ্যাঁ,
ওকে, এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু আমি একটু দেখাই, বেস কালার প্রত্যেকটার হোয়াইট, একই কাজ, শুধু কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে। সাথে এই যে ভিতরের সালোয়ার ইনারের কালার, ওনার কালার যেটা, এটা কন্ট্রাস্ট চেঞ্জ হবে। তো প্রথমে এটা দেখাই, এটা হোয়াইটের মধ্যে এত সুন্দর এই ড্রেসটা।
লাক্সারি ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস।
এটা হচ্ছে আপনার কাপড়টা তো জর্জেট, হ্যাঁ জর্জেটের মধ্যে পুরো ড্রেসটা ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ।
জি,
নিচে এরকম একটা মাল্টি কালারের কন্ট্রাস্ট কাজ, ব্যাক সাইডেও সেম প্যানেল হবে, গলায় হাতায় জাস্ট কন্ট্রাস্ট কাজ হবে। ড্রেসটা খুবই সুন্দর।
কারচুপি কাজ করা গলাটা।
যারা একটু সোভার লুকের পার্টি ওয়্যার চান, আমার মনে হয় হোয়াইট কালারটা কিন্তু সোভার লুক হিসেবে একদম বেস্ট।
হ্যাঁ,
আর এটা খুবই গর্জিয়াস কিন্তু, প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্টে, এই যে এই সুতাটার সাথে কন্ট্রাস্ট আর কি, স্যালোয়ারের নিচে সেম কাজ, ওনাটা খুব গর্জিয়াস কাজ করা।
এই যে পেনটা আমি বুঝিয়ে দিচ্ছি, এই যে এটা এখানের সাথে কন্ট্রাস্ট পাবেন, বাট এখানে পাবেন কন্ট্রাস্টটা, ঠিক আছে? হ্যাঁ, এই যে দোপাট্টাটা,
এটার প্রাইস পড়বে ভাইয়া
এটার প্রাইস পড়বে 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। কালার দেখাচ্ছি, কালার বলতে এই যে হোয়াইটের মধ্যে এটা সি গ্রিন, এটা হোয়াইটের মধ্যে পেঁয়াজ, ঠিক আছে?
হোয়াইটের মধ্যে চারটা তিনটা কালার, এটা হোয়াইটের মধ্যে পিঙ্ক, এই যে একটা জলপাই, 3200 টাকা।
আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে অলিভ কালার। প্রাইস পড়ছে এটা 3200 টাকা। ওকে, যারা নিতে চাচ্ছেন সোয়াবিন পিএস বুটিক্সে, যেটা হচ্ছে 3/19 eastern shopping complex, Elephant Road, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।